আজকে ভক্তগণ আপনাদের শোনাবো বা জানাবো শ্রাদ্ধ অনুষ্ঠান বা প্রেত এই সম্বন্ধে। শ্রাদ্ধ অনুষ্ঠান আমরা কেন করি বা প্রেত কী জিনিস সেই সম্বন্ধে আপনাদের জানাবো। অ্যাকচুয়ালি কথাটা হলো প্রেত, প্রেত কিন্তু আলাদা জিনিস, প্রেতও কিন্তু আলাদা জিনিস। প্রেত মানে সংস্কৃতে ইত মানে যা গত হয়েছে বা যা শেষ হয়েছে, ইহাকে আমরা প্রেত অর্থে ব্যবহার করি। মানে সেহেতু প্রেত মানে হলো আত্মার গত বা আত্মা ইত হয়েছে, সেখান থেকে প্রেত এসেছে, মানে আত্মা শরীরের মধ্যে আর নেই, সেখান থেকে প্রেত শব্দটি এসেছে। এবার বলি আত্মার মুক্তি। আমরা যে এই পুরোহিত ডেকে বা আচার্য ডেকে বা গুরুদেবদের ডেকে এই আত্মার মুক্তি করি, এই আত্মার মুক্তি কিভাবে হয়? আমরা আত্মার মুক্তি ভক্তগণ কেউ করতে পারি না, কেউ আত্মার মুক্তি করতে পারি না। আত্মা চিরমুক্ত, আত্মাকে কেউ আটকে রাখতে পারে না। তাহলে আত্মা আমরা কিভাবে মুক্ত করব? আত্মা যে শরীর থেকে বেরিয়ে গেছে, এটাকে আমরা বলি তো যে আত্মার আত্মাকে মুক্ত করতে হবে, শ্রাদ্ধ অনুষ্ঠান করতে হবে, গীতা পাঠ করতে হবে। তাহলে ব্যাপারটা কি? গীতার মধ্যে শ্রীকৃষ্ণের কথামৃত রয়েছে, শ্রীকৃষ্ণের বাণী রয়েছে। শ্রীকৃষ্ণ হলো এই জগৎ চরাচরের প্রধান বা শ্রেষ্ঠ বা শ্রেয়। তো ওনার মুখনিসৃত বাণী বা ওনার নামগান করলে ওই আত্মা মানে কথামৃত অনুসারে পরপারে খুব সহজেই চলে যেতে পারে, মানে পরের জন্মের জন্য বা ওই প্রেতজনি থেকে মুক্তি শেষ খুব সহজেই পেতে পারে। তাই গীতার আখ্যা বা গীতার বক্তব্য এখানেতে আমরা গীতা পাঠ করাই, মানে শ্রাদ্ধ অনুষ্ঠানে গীতা পাঠ করাই। সেটা এক বছর পর আবার সপিণ্ডীকরণ করাই, পিণ্ডদান করাই। তো এইসব জিনিসগুলো আমরা আত্মার মুক্তির জন্য করে থাকি। এই হলো আত্মার মুক্তির ব্যাখ্যা। এরপর এই যে পিণ্ড বললাম, সপিণ্ড দান, সেটা নিয়ে একটু বলি। ফিলোসফিক্যালি ভাবতে গেলে মোটামুটি যদি কেউ মারা যায়, ওই যে দশ দিন বা তেরো দিন যে অশৌচ আমরা পালন করি, কেন সেটা পালন করি? আত্মা থেকে আমরা কিছুটা ডিটাচ হওয়ার চেষ্টা করি, সেটা কিন্তু সাইন্টিফিক্যালি ব্যাখ্যা এর মধ্যে রয়েছে। যেটা হচ্ছে আমরা যদি সহজে বোঝাতে চাই, ওই দশ দিন যা যার বাবা বা মা বা মারা গেছে কেউ, একজন আত্মীয়, নিকট আত্মীয় মারা গেছে, তাকে ওই দশ দিন বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত রাখা হয়। যেমন ধরুন পিণ্ডদান, স্নান, জলদান বা হবি রান্না করে যে তর্পণ। এই দশ দিন অনেকে অনেক রকম নিয়মের মধ্যে দিয়ে দশ দিন কিছু ব্যস্ততা এখানে রাখতে হয়। ব্যস্ততার মধ্যে দিয়ে আমরা ওই আত্মার সঙ্গে বা ওই মানুষটির সঙ্গে যে ডিটাচমেন্টটা, মানে যে আততায়িতা ছিল, সেটা আস্তে আস্তে কমতে থাকে, ডিটাচমেন্ট বাড়তে থাকে। ব্যাপারটা এটাই যে ওই ব্যস্ততার মধ্যে, এটা একদম পুরো ফিলোসফি ফিলোসফিক্যাল ব্যাপার এটা, যদি আত্মার মধ্যে থেকে ওই পরমাত্মাকে আমরা ভুলে যেতে চাই, আত্মা বা পরমাত্মাকে আমরা এই দশ দিনের ব্যস্ততার মধ্যে, ওই যে অশৌচের মধ্যে আমরা ভুলে যেতে থাকি আস্তে আস্তে। একদিনে তো ভোলা সম্ভব নয়, তাই একটা লং টাইম সেটা বেঁধে দেওয়া থাকে। কারোর দশ দিন, কারো তেরো দিন, কারো পনেরো দিন, আবার কারোর এক মাসও আছে। যাক, সেটা ঠিক আছে, এবার বুঝতে পেরেছেন ব্যাপারটা। এবার বলি পিণ্ডর কথা যখন উঠলো, পিণ্ডটাও ব্যাখ্যা করা দরকার। পিণ্ডটা কি বললে হয়তো অবাক হবেন। পিণ্ডটা হলো আমাদের দেহ। কি বললাম? পিণ্ড হলো আমাদের এই শরীর বা এই দেহ। বুঝতে পেরেছেন? তাহলে একটা কথা রয়েছে জানেন তো, খুব সহজ কথা, যাহা আছে ব্রহ্মাণ্ডে তাহা আছে পিণ্ডে। যাহা আছে এই ব্রহ্মাণ্ডে তাহাই আছে পিণ্ডে। কেন বললাম? তার কারণ হলো ব্রহ্মাণ্ডে কি কি আছে? পঞ্চভূত, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, এই পাঁচ রয়েছে এই ব্রহ্মাণ্ডের মধ্যে। এই ব্রহ্মাণ্ড এই পাঁচ নিয়েই সৃষ্ট। এই পিণ্ডের মধ্যেও ঠিক এই পাঁচ তত্ত্বই লুকিয়ে থাকে। তাহলে আমরা পিণ্ডদান কেন করি বুঝতে পেরেছেন নিশ্চয়ই। আমরা সেই দেহকে তার জলদান বা পিণ্ডদানের মধ্যে দিয়ে পুরো শরীরতত্ত্ব এবং মানবতত্ত্ব থেকে তার দেহ দান করার চেষ্টা করি, যাতে সে প্রেতজনি থেকে পরবর্তী জন জনিতে পৌঁছাতে পারে এবং সেটা সুশীল হয়, মসৃণ হয় রাস্তাটা, রাস্তাটা কাঁটা বিছানো যেন না হয়, তাই পিণ্ডদান। বুঝতে পেরেছেন? সব আলোচনা করলাম, এরপর একটা আলোচনা না করলেই নয়, যেটা হলো অশৌচ। আমরা অশৌচ কেন পালন করি বলুন তো? অশৌচ পালনের একটা খুব গূঢ় তত্ত্ব রয়েছে, যেটা বলি। অশৌচ মানে কি? অশৌচ মানে হলো, বাংলায় ব্যাখ্যা করলে অসুচিতা, সুচিতা অ অসুচিতা, শৌচ মানে সুচিতা, অশৌচ মানে অসুচিতা। যিনি চলে গেছেন, যিনি মারা গেছেন বা ইহকাল ত্যাগ করেছেন, তার জন্য ঘৃণ্যতা রেখে, মনের মধ্যে ঘৃণ্যতা, জীর্ণতা নয় কিন্তু ঘৃণ্যতা রেখে সুচিতা ফিরিয়ে আনা, নতুন করে সুচিতা ফিরিয়ে আনা বা আত্মতৃপ্তি করাকেই বলা হয় অশৌচ পালন। আরও সহজে বলি, যিনি মারা গেছেন তার জন্য কষ্টে থেকে তার আত্মাকে উপলব্ধি করা এবং তাকে মনে মনে অনুবেদনা জানানো বা অনুশোচনা জানানো যে আমি তোমার জন্য বা তাহার জন্য ভাবছি এবং নিজের আত্মশুদ্ধ না করে তোমায় ভাবছি, এতটুকু সময়ও আমি নিজেকে দিচ্ছি না যাতে আমি নিজের আত্মাকে বা দেহকে শুদ্ধ করতে পারি, তাই আমি অশৌচ পালন করছি। এটা ভালোবাসা দেখানো। এরপর বলি শ্রাদ্ধানুষ্ঠানের ভোজনের ব্যাখ্যা কী। এই যে শ্রাদ্ধ বাড়িতে মানুষজনকে খাওয়ানো হয়, মাছ মাংস আমিষ, ব্রাহ্মণদের ভোজন করানো হয়। আসল ব্যাখ্যাটা এটাই, শ্রাদ্ধ অনুষ্ঠানেতে আমরা দেখবেন বিজোড় বিজোড় সংখ্যা, তিনজন ব্রাহ্মণকে খাওয়াচ্ছি বা পাঁচজন ব্রাহ্মণকে খাওয়াচ্ছি। এর ব্যাখ্যাটা কি? এর ব্যাখ্যাটা হলো পিতৃপুরুষের জলদানের নিয়ম কিন্তু জানেন কি, তিন পুরুষ বা পাঁচ পুরুষ, এটা নিশ্চয়ই আপনারা জানেন, অনেকেই জানেন। পিতামহ, প্রপিতামহ, বৃদ্ধ পিতামহ। যিনি মারা গেছেন তিনি পিতামহ, প্রপিতামহ, বৃদ্ধ প্রপিতামহ, আরও বাড়তে থাকে, বৃদ্ধ অপ্রপিতামহও থাকে। আমরা তাহলে তিনজন কেন বা পাঁচজন কেন? যদি আমরা এখানেতে মনুসংহিতা বা বিষ্ণু বিষ্ণুপুরাণ বলছে, ছোট করে যদি বলি যে ব্রাহ্মণের মধ্যে ওই যে ব্রাহ্মণরা ওখানেতে নিমন্ত্রিত বা মধ্যাহ্ন ভোজনের জন্য ওখানেতে গেছেন, তাদেরকে পিতারূপ, কাউকে পিতারূপ, কাউকে প্রপিতারূপ, কাউকে বৃদ্ধ প্রপিতারূপ, এরকম মনে করে সেই স্নেহে, পিতৃস্নেহে তাদেরকে আহার দান করা বা সেই রকম তৃপ্ত করে খাওয়ানো। তাদের দেখবেন বাড়ির ভেতরে একটা সুন্দর করে রান্না আলাদা করে করা হয়েছে, তাদেরকে আলাদা করে খাওয়ান দেওয়া হচ্ছে, সবার সঙ্গে নয় কিন্তু, তাদের পুরোটাই আলাদা, সেপারেট, পুরোটাই সেপারেট খাওয়ান দেওয়া হয়েছে। তাদেরকে ওই শ্রাদ্ধানুষ্ঠান দেখিয়ে, পুরো শ্রাদ্ধানুষ্ঠান দেখিয়ে পিতৃস্নেহে বা ওই তিন পুরুষ বা পাঁচ পুরুষের স্নেহে তাদেরকে খাওয়ানো হলো। এটি হলো ব্রাহ্মণ ভোজনের তাৎপর্য। বাকি যে ভোজন হয় সেটা আনুষঙ্গিক বা সেটা লোকহিতে চালি চালিত হয়েছে। বাকি যে ভোজনটা হয় সেটা ব্যাখ্যা এখানে পাওয়া দিতে পারবো না আমি। কাউকে আমিষ খাওয়ানো হচ্ছে বা কাউকে নিরামিষ খাওয়ানো হচ্ছে। অনেক শাস্ত্রে এরকমও ধরে গেছে যে প্রেতযোনি থেকে মুক্তি পাওয়ার জন্য আমিষান্ন দরকার, তার নাকি এগারো দিনেতে প্রচুর খিদে পায়। প্রেতযোনি থেকে যে প্রেতের মুক্তি হচ্ছে তার এগারো দিনে প্রচুর খিদে পায়, তাকে আমিষ খাওয়ানো হয়, তাই তাই আমরা নিয়মভঙ্গ অনুষ্ঠান পালন করি।
অনেকে অনেক রকম মতামত এখানে রেখে গেছেন। আমি যেটি বললাম সেটি একদম শ্রাদ্ধানুষ্ঠান বা কেউ মারা গেছেন তার পুরো নিয়ম বা রিচুয়ালসটি আপনাদের বললাম। যাই হোক, যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকে তো আমাদের এই Mohamontram চ্যানেলের সঙ্গে থাকবেন। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার মূল্যবান মতামত এই চ্যানেলের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন কমেন্ট করে। নমস্কার, ভালো থাকবেন।